আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ষোলো পারা সূরা তাহা এর একশত চব্বিশ নং আয়াত থেকে একশত সাতাশ নং আয়াত পর্যন্ত বর্ণনা করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, নিশ্চয় তার পার্থিব জীবনটা হবে সংকীর্ণ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাবো। ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, তখন সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, রব্বুল আলামিন আপনি কেন আমাকে অন্ধ করে উঠিয়েছেন? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে আমি চক্ষুষ্মান ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এভাবে আমি তোমাদের কাছে আমার নিদর্শনাবলী পাঠিয়েছিলাম। ফানাসিতাহা, কিন্তু তোমরা তা ভুলে গিয়েছিলে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এমনি ভাবে আমিও আজ তোমাকে ভুলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়াকাযালিকা নাজজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি ভাবে আমি প্রতিদান দিয়ে থাকি মান আসরাফা, যারা বাড়াবাড়ি করে, যে বাড়াবাড়ি করে, ওয়ালাম ইউমিন বিআয়াতি রাব্বিহি, এবং বিশ্বাস করে না তার রবের নিদর্শনাবলী। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা।